কোনো জিনিস যেভাবে গ্রহণ করতে অভ্যস্ত, আমরা ঠিক সেভাবেই গ্রহণ করতে অভ্যস্ত। এইটা কিন্তু মুসলমানদের জন্য বেমানান। আমার বাপদাদার কথা, আমাদের ওস্তাদের কথা, আমার মসজিদের খতিব সাহেবের কথা, পীর বুজুর্গদের কথা আমরা মানব ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিসের সাথে তাদের কথা বনে। যখন বনবে না তখন কিন্তু আমরা পরীক্ষার মুখোমুখি হই। যখন আমাদের আমল আর আমাদের পূর্ববুজুর্গদের আমল, আমাদের আমল, আমার মসজিদের খতিব সাহেবের কথা, এই দুইটার মধ্যে কন্ট্রাডিকশন হয়, ঝগড়া হয়, তখন কোনটা মানব? কোরআন এবং হাদিস যেইটা বলছে আমরা সেইটাই মানব। আর অন্যদের কথা, সে যত বড় ব্যক্তি হন না কেন, যত বড় বুদ্ধিমান হন না কেন, যত বড় হাস্তি এবং ব্যক্তিত্ব পার্সোনালিটি হন না কেন, কোরআনের সামনে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। কারণ তারা তো কোনো দলিল না, তারা কোনো দলিল না। দলিল হলো মুসলমানদের জন্য আল্লাহর কোরআন এবং রসুলের সহিহ হাদিস। দলিল হলো দুইটা, কোরআন এবং রসুলের সহিহ হাদিস। এই কোরআন এবং সহিহ হাদিস একদিকে, আর আমার বাপ দাদা, আমার পীর বুজুর্গ, আমার মসজিদের খতিব সাহেব, ওলামায়ে কেরাম, বুজুর্গ ব্যক্তির কথা আর একদিকে। দুইটা কথা যদি মিলে যায় আলহামদুলিল্লাহ, দুইটাই আমি নেব। আর যখনই দুইটার মধ্যে দ্বন্দ্ব হয় তখন নেব কোনটা? কোরআন এবং হাদিস। ছাড়ব কোনটা? আমার খতিব, আমার বুজুর্গ, আমার আলেম, বাপদাদা, তাদের যত দোহাই আছে এটি বাদ। এই কথা আমি বলিনি, আল্লাহ কোরআনে বলছে যে বাপদাদার কথা এমন পছন্দ তোমাকে হইছে যে যখনই তোমাদেরকে কোরআনের দিকে ডাকা হয় তখন তোমরা দলিল দাও, আমাদের বাপদাদাই তো এরকম কইরা আইছে, আমার মসজিদের খতিব সাহেব তো এরকম কইরা আইছে, আমার পীর সাহেব তো এরকম কইরা আসছে, আমার যে দাওয়াত দেয় বুজুর্গ ব্যক্তি তো এই কাম কইরা আইছে। এইটা তোমাদের অজ্ঞতা, এটা মূর্খতা, এটা জাহিলি। তোমার বাপদাদা, তোমার ইমাম, তোমার মুয়াজ্জিন, তোমার ওস্তাদ কেউই তোমার দলিল না। তোমার দলিল হলো আমি আল্লাহর পক্ষ থেকে আমি নির্দিষ্ট করে দিলাম কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস। যারা এটা পারবে না তারা অবশ্যই ভুলের মধ্যে আছে। যারা এইটা পারবে না তারা অবশ্যই ভুলের মধ্যে আছে, তারা মূর্খতার মধ্যে আছে।
এই জন্য কোরআন যেভাবে রমজানকে গ্রহণ করতে বলছে আমরা সেভাবে করব। হাদিস যেভাবে রোজাকে গ্রহণ করতে বলছে আমরা সেভাবে গ্রহণ করব। কোরআন যেভাবে কোরআনকে গ্রহণ করতে বলছে আমরা সেভাবে করব। হাদিস যেভাবে কোরআনকে গ্রহণ করতে বলছে আমরা সেভাবে কোরআনকে গ্রহণ করব। তাহলেই আমরা কোরআনও মানলাম, হাদিসও মানলাম, আল্লাহর হুকুমও মানলাম। এর বাইরে কোনো ব্যক্তি, সে যত বড় হোক, তার পরিস্থিতি যত হোক, তার ওয়াজে যত লক্ষ মানুষ হোক, সে কিন্তু আমাদের দলিল না। লক্ষ লক্ষ মানুষ হওয়া কোনো দলিল হইতে পারে না। কারণ সমাজের দিকে তাকান, শতকরা কয়জন মানুষ নামাজে আসে? শতকরা 5 জন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজে, তাও আসে কি না? তাহলে বেশিরভাগ মানুষ বাইরে আছে, বেশিরভাগ মানুষ পড়ে না। এই জন্য কি এটা কি দলিল? নামাজ না পড়ার পক্ষে দলিল এটা হইতে পারে? তো মানুষ যেই পক্ষে বেশি আছে, মানুষ মাহফিলে বেশি হয়েছে, এই জন্য ওই হুজুর যা কইছে ওইটাই সত্য ঘটনা, এটা নাও হইতে পারে। ঘটনা ওইটাই সত্য, মানুষ যে কয়জনই থাক, কোরআন এবং হাদিস যা বলছে এর সংখ্যায় যা থাক ওইটাই হক। কিয়ামতের আগে মসজিদগুলি সুরম্য হবে, সুন্দর হবে, টাইলসওয়ালা হবে, রং বেরঙের ঝাড়বাতি লাগানো হবে, মসজিদ পাকা হবে, মুসল্লি কাঁচা হবে। অতএব সংখ্যা কি পরিমাণ থাকলো আর তার ঔজ্জ্বল্য, তার চকচকা রূপ কত সুন্দর হলো, তার সাথে সত্য ইসলাম আর মিথ্যা ইসলামের পার্থক্য এই সংখ্যা দিয়ে আর ঔজ্জ্বল্য দিয়ে আর চকচক দিয়ে এইটা প্রভেদ করা যায় না, এই পার্থক্য করা যায় না। যাই হলো কোরআন এবং হাদিস দ্বারা। যায় কি দ্বারা? আল্লাহ পাক বলছেন, যারা ইমানদার তাদের সামনে কোরআন তেলাওয়াত করলে, তেলাওয়াত মানে কি? বুঝ দিলে, এখানে তেলাওয়াত মানে বুঝ। তাদের সামনে কোরআনের বুঝ তুলে ধরলে কোরআনের ভয়তে তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর। আর যারা বদকার, এই সমস্ত লোকের সামনে কোরআন তেলাওয়াত করলে, কোরআন বুঝাইলে তাদের শরীর জ্বলে। আল্লাহ কোরআনে বলছে, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা এই সত্য কথা নিতে পারে না, তাদের শরীর জ্বলে।
তারা যতই চেষ্টা করুক ফু দিয়ে আমার এই কোরআনকে নিভিয়ে দিতে পারবে না, আমার এই কোরআনকে তারা উড়িয়ে দিতে পারবে না, তারা যতই চেষ্টা করুক। কথাটা নজরুল ইসলামের না, এটা তর্জমা করলাম কোরআনের। নিজের সাথে আমরা একটু মিলিয়ে নেই যে কোরআন সুন্দরভাবে বুঝাইলে আমার জ্বলে কিনা। যদি জ্বলে তাহলে বুঝতে হবে সমস্যা আছে, সমস্যা আছে। আর কোরআন যদি কোরআনের মতো না বলা হয়, কোরআন যদি বাকি বাকি বলা হয়, গোলালুর মতো বলা হয়, নিজের সব কিছু ঠিক, আবার কোরআনও বলছে, আবার কোরআনের মধ্যে তেলাওয়াত করলে ঘুষ করে কান্দে তেলাওয়াত শুই না, সুদ করে তেলাওয়াত শুই না কান্দে, ওই যে সুন্দর কণ্ঠ মনে করছে কি জানি কইতেছে, একদিকে কণ্ঠের সৌন্দর্য অন্তর বিগলিত হয়ে যায়। সুদ করে কান্দে কোরআন তেলাওয়াত শুই না, ঘুষ করে কান্দে কোরআন তেলাওয়াত শুই না, কারণ হ্যাঁ বুঝে না। সে যে আয়াত শুই না কান্দতেছে, ওই আয়াতেই তারে নিন্দা দিতেছে, ওই আয়াতেই তাকে ঘৃণা করতেছে, ওই আয়াত তার উপরে পড়তেছে, অত শেষে কান্দে। সুদ করে কান্দতেছে ওই মুহূর্তে, যেই মুহূর্তে সুদখোরের বিরুদ্ধে কোরআনের আয়াত তেলাওয়াত করা হইতেছে, কারণ হ্যাঁ বুঝে না, হ্যাঁ শুধু কণ্ঠ শুনে কান্দতেছে। আর ওই কথাই কণ্ঠ ছাড়া একজন মানুষ যখন বাংলায় তারে বুঝাইয়া দেয়, যখন তার উপর যায় ওই ওয়াজটা পড়ে, তখন সমস্যা হয়ে যায়, শরীর জ্বলে। কি জ্বলে? হুজুর আসল কথা কন, সহি ইসলামের কথা কন, আমার কথা কি বুঝে আসতেছে? এই আমি প্রায় বলি, আজকেও বললাম, যখন কাফের মুশরিকের কথা বলি তখন আমাদের মন চলে যায় আবু জাহেল উতবা সাহেবার দিকে, আর কোরআনের বুঝের কথা যখন বলি তখন আমার দিকে আর নিয়ত যায় না, যায় অন্যের দিকে। আমি ঠিকই আছি, আমার ব্যাপারে এই ওয়াজ না, ওয়াজ আরেকজনের ব্যাপারে। না না, এভাবে চিন্তা করা যাবে না। কোরআনের হেদায়েত পাইতে হলে আগে নিজে, ব্যক্তির জন্য, ম্যান টু ম্যান, প্রত্যেক ব্যক্তির জন্য এই কোরআনের হেদায়েত। আর ব্যক্তি বলতে প্রথম আমি, আমার জন্য এই হেদায়েত, এই আমাকেই কোরআন পথ দেখাইতে চায়। অতএব ওয়াজ যখন হবে তখন আমাকে আগে মেনশন করতে হবে, আমাকে নিয়ে আগে চিন্তা করতে হবে এই ওয়াজ আমার সাথে কতটুকুন মেলে আর কতটুকুন মেলে না। তারপর হলো অন্য আমার পরিবার পরিজন রাষ্ট্র সমাজ হলো পরের ব্যাপার, আগে আমি, আগে কে ওয়াজ মিলাইতে হবে আগে আমার সাথে, আমার কি অবস্থা, কোরআন কি বলে আর আমার কি অবস্থা। আমরা রাজি আছি ইনশাল্লাহ? তো এখন থেকে মিলাবো আমাদের সাথে, প্রথম আমাদের সাথে মিলাই।
কারণ আমি আগে বাচ্চা না, নিজে বাচ্চা না, বাপের নাম। আমি যদি মরলাম, আমি যদি হেদায়েত না পাইলাম, তা আমার এই খেদমত, আমার এই ওয়াজ, আমার এই বয়ান, আমার এই মসজিদ, এই মাদ্রাসা অন্যের কোনো উপকার হইলে আমার তো কোনো উপকার নাই, আমি তো ফেল। তে কোনো বুদ্ধিমান মানুষ নিজে ফেল হয়ে আরেকজনে পাশ করার চিন্তা করে? আরেকজনের উপকার তখনই করে যখন নিজে পাশ করে তারপর। সম্মানিত হাজিরিন, এই জন্য আমার মূল কথা ছিল এই যে কোরআনকে আমরা এই যে রোজাকে গ্রহণ করব আল্লাহ যেভাবে বলছে সেইভাবে, আমরা রমজানকে গ্রহণ করব আল্লাহ এবং তার রাসূল যেভাবে বলছে সেইভাবে, নাকি আমাদের মন মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র রমজানের যখন চাঁদ উঠে, পবিত্র রমজানের যখন চাঁদ উঠে তখন তোমরা শাওয়ালের শাবানের শেষ দিন চাঁদ দেখো। কি দেখো? চাঁদ দেখা হচ্ছে সুন্নাত। চাঁদ দেখার দোয়া, চাঁদ দেখা একটা সুন্নাত, দোয়া পড়া আর এক সুন্নাত। অতএব আমরা তো এখন রেডিও টিভিতে সংবাদের জন্যই অপেক্ষা করি, চাঁদ দেখার এই সুন্নতটা এখন প্রায় মরে গেছে, লোকেরা এখন আর চাঁদ দেখে না। বরং মাসালা হলো আমি চাঁদ দেখব, আকাশের মেঘের কারণে চাঁদ যদি দেখা নাও যায় তবুও সুন্নাতের সওয়াব আমি পাবো। তা আমরা ইনশাল্লাহ চাঁদ দেখার আগ্রহ আমাদের আছে। কবে এটা? কবে? আজকে অথবা কালকে চাঁদ দেখার চেষ্টা করব আমরা। আল্লাহ ফরজ ওয়াজিব করে নাই, কিন্তু এমন একটা সুন্নত যেটা মইরা যাইতেছে। ছোটোবেলা আমরা দেখতাম, আমাদের ছোটোবেলায় দেখতাম গ্রামে অনেক মানুষ হই হুল্লোড় করে আনন্দের সাথে চাঁদ দেখত, বাইরের বাইরে গিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে কিংবা কোনো মাঠে দাঁড়িয়ে চাঁদ দেখত। এখন আর ওই পরিবেশটা নাই, এখন আর চাঁদ দেখে না। অন্তত জয়নববাগে এই পরিবেশটা আমরা ফিরে আনি। আগে থেকে নিয়ত করি যে সন্ধ্যাবেলা মাগরিবের টাইমে আমরা চাঁদ দেখব ইনশা আল্লাহ। এই গেল রোজা শুরু চাঁদ দেখা দিয়া, রোজার প্রথম আমল চাঁদ দেখা দিয়ে শুরু হলো। 2 নম্বরে আমরা পবিত্র রমজানের রোজা রাখা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস করা, না খেয়ে থাকা, এ ব্যাপারে আল্লাহ নবী সতর্ক করেছেন। বেশিরভাগ মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার কষ্ট ছাড়া কিছুই পায় না, শুধু কষ্টই করে যায়, কিছুই সে পায় না বেশিরভাগ রোজাদার।
না খাওয়ার কষ্টটাই, ক্ষুধ পিপাসার কষ্টটাই সে পায়, আল্লাহর কাছ থেকে আর কিছুই তার নসিব হয় না। এটা কার? যে ব্যক্তি রোজা রাখলো অথচ মিথ্যা কথা, মিথ্যা আচরণ, প্রতারণা, গুনার কাজ, বড় বড় গুনার কাজ, এগুলি সে থেকে বাঁচতে পারল না। বড় বড় গুনার কাজ, বড় বড় গুনার কাজ সাধারণত আমরা বুঝি কি কি বড় বড় গুনার কাজ, এগুলি থেকে সে বাঁচতে পারল না। এমনকি ছোট ছোট গুনার কাজ থেকেও রোজা উপলক্ষে সব গুনাহ থেকেই বাঁচা দরকার, অন্তত বড় কবিরা গুনাহগুলি থেকে বাঁচা দরকার, মিথ্যা কথা অর্থাৎ হারাম কাজ থেকে বাঁচা দরকার। এইটা যে বাঁচল না, এই চিন্তাও কারো নাই। খালি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে, ইফতার করবে, সাহারি খাবে, তারাবিতে হাজির হবে। রমজানের মধ্যে আর কিছু ছাড়তেও রাজি না, আর কিছু ধরতেও রাজি না। এই তিন চারটা জিনিস যা মুখস্থ হয়ে গেছে আমাদের, মুখস্থ জিনিস, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, তারাবিতে হাজির হওয়া, আর ইফতারি করা, আর সাহারি গ্রহণ করা, এই যে চার পাঁচটা জিনিস মুখস্থ, এইটাই করে। আর মিথ্যাও ছাড়ে না, প্রতারণাও ছাড়ে না, আরও বড় বড় গুনাও ছাড়ে না, গুনাহ ছাড়ার কোনো আগ্রহও নাই, এই নিয়ত করে শুরুও করে নাই রোজা, তার রোজা তার মুখের উপর নিক্ষেপ করা হবে, ছুঁড়ে ফেলা হবে। বলেন নাউজুবিল্লাহ। ওই রোজার আল্লাহর কোনো দরকার নাই, আর আপনিও এই রোজা দ্বারা, আমিও এই রোজা দ্বারা কিছু পাবো না। ঘোষণা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে, আল্লাহর অফিস থেকে, আল্লাহর অফিস থেকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মারফত এই ঘোষণা আমাদের পর্যন্ত আসছে। সম্মানিত হাজিরিন, তাহলে রোজা ব্যাপারে আল্লাহ রাসূল সতর্ক করে দিছে কেমনে রোজা রাখতে হবে। 3 নম্বর হলো আমরা তারাবিতে শরিক হব, আমরা ইফতার গ্রহণ করব। ইফতার গ্রহণের ব্যাপারে বলা হয়েছে, জাতি ততদিন পর্যন্ত মঙ্গলের উপর থাকবে, তাদের কল্যাণ হবে, তাদের অগ্রগতি হবে, যতদিন তারা সময় হওয়া মাত্র ইফতার খায়। সময় হওয়া মাত্র। অনেকের এই ধারণা আছে, ধারণাটা ভুল, যে সারাদিন যখন রাখতে পারছে আরও 5 মিনিট দেরি করি, আল্লাহ মনে হয় আরও বেশি খুশি হবে। না, আল্লাহ খুশি হবে না, আল্লাহ বেজার হবে। আল্লাহ কি হবে? জাতি ততদিন কল্যাণের উপর থাকবে যতদিন সে সময় মতো ইফতার নেয়, সময় হওয়া মাত্র ইফতার গ্রহণ করে, এইটা হলো কল্যাণ।
বিশেষ করে মহিলা অঙ্গনে এই চিন্তা আছে যে যা কাজটা শেষ করে লই, কাজটা শেষ করে তারপরে পানিটা নেই বা কিছু খাই, এটা একদমই ঠিক না। মহিলা অঙ্গনে বুঝাই দিবেন যে সময় মতো আগে তুমি ইফতার নিয়ে নাও, তারপর তোমার বাকি কাজটা করো, তাহলে আলাদা একটা সুন্নতের সওয়াব তুমি পাবা। রোজার সওয়াব তো পাবাই, আলাদা সুন্নতের সওয়াব তুমি পাবা সময় মতো ইফতার গ্রহণ করলে। আবার সময়, এরপরে ইফতারের পরে আমরা তারাবিতে আসব। তারাবিতে এসে মূলত আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য আমাদের আসার কথা, সেটা হয়ে ওঠে না আমাদের পুরা জাতি প্রায় হয়ে ওঠে না। যে জন্য তারাবিতে এসে আমরা কষ্ট করি, এই কষ্টের বেশিরভাগ আমাদের ফল শূন্য থাকে, কোনো ফলাফল নাই। তার কারণ কি? তার প্রথম কারণ হলো হাফেজ সাহেবের তাড়াহুড়া কইরা তেলাওয়াত করা, আর মুসল্লিদের বারবার প্রশংসা করা, হুজুর গত বছর যেই হাফেজটা রাখছিলেন এটা খুব ভালো আছে, কেমনে? 15 মিনিটে হ্যাঁ 10 টাকা শেষ, এটা ভালো সার্টিফিকেট দিতে আছে। সারা বছর মসজিদে আইয়ে নাই, তাও রোজা একটু আইছে, এখন 15 মিনিটে যে পড়ছে 30 মিনিটটা হ্যাঁ প্রশংসা হ্যাঁ করে। তার প্রশংসা যদি কেউ শোনে তাহলে মরবে সবাই, কারণ ও তো সারা বছর মসজিদের সাথে, ওর তো মহাব্বত নাই তেলাওয়াতের প্রতি, ওর তো মহাব্বত নাই, ও তো আইছে ডাঙ্গায় মাছ তুললে যেরকম ছটফট করে, মাছ ডাঙ্গায় তুললে যেরকম ছটফট করে, ওই মসজিদে জিন্দিগিতে আয়ে নাই, তারাবি উপলক্ষে আইছে, তার মসজিদে আইলে এরকম ছটফট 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 করে কোন সময় বাইরেব, হয়তো 15 মিনিট ওয়ালারে প্রশংসা করবই, অথচ এই সব মানুষের যে নামাজ বরবাদ হইল এর উনি কি বুঝবে? যেই কমিটি, যেই ইমাম, যেই খতিব, যেই মুসল্লি তাড়াহুড়া কইরা কোনো হাফেজরে তেলাওয়াত করতে বলে, সবাই গুনাহগার, সবাই গুনাহগার। সারা বছর পারি না, এই রোজা একটু সুযোগ পাইছি, এইটারেও শেষ করে দিতে চাই, এইটারেও খুন করতে চাই, এই সুযোগটাও হাতছাড়া করতে চাই। এই জন্য তারাবিতে আমরা অংশগ্রহণ করব তো আল্লাহর রহমতে, নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ। আর বলবো যে ইমাম সাহেব আস্তে আস্তেই পড়েন, আমরা যদি 1 ঘন্টা সময় দিতে পারি 10 মিনিটও বাড়াই দিতে পারবো।
আমরা 1 ঘন্টা দিতে পারলে সে আমরা আরও 10 মিনিটও বাড়াই দিতাম। আপনি আস্তে ধীরেই পড়েন, সুন্দর কইরা পড়েন, আমরা যাতে বুঝতে পারি। আর একটা সমস্যা হলো, যে উদ্দেশ্য করে আমরা তারাবিতে আসি সেটা হলো আল্লাহর সাথে সম্পর্ক। ইমাম সাহেব হাফেজ সাহেব কী বলতেছে ওই কথাগুলি যদি বুঝে আসতো তাহলে না আল্লাহর সাথে সম্পর্ক বাড়তো। আসলে ওইগুলি তো বুঝি না আমরা। মূলত আমাদের যে তেলাওয়াত, সৌদি আরবের যারা আছে, যারা আরবি বুঝে তাদের জন্য তো সহজ, ইমাম সাহেব কী বলে ওনারা পিছনে বুঝে। এই জন্য ওই সমস্ত লোকেরা কোনোদিন শিরিক করে না। যারা কোরআন বুঝে ওইসব এলাকার লোকেরা পাপ করে কিন্তু শিরিক করে না। যেই পাপ মাফ হবে না এগুলি তারা করে না, মানে বুঝে যে এইটা করলে রক্ষা নাই, আমরা না বুঝলেও হেরা বুঝে। অনেক পাপ তারা করে কিন্তু শিরিকের মতো পাপ তারা করবে না, বেদাতের মতো কাজ করবে না, বড় বড় অপরাধগুলি তারা করবে না। আল্লাহর অনেক হক হয়তোবা তারা পালন করে না। আর আল্লাহ বলছে আমার হক নষ্ট হইলে বান্দা আমার কাছে মাফ চাইলে আমি মাফ করতে পারি, তওবা করলে শিরিকের গুনাও মাফ করতে পারি, কিন্তু বেদাতের গুনাহ তওবায়ও মাফ হয় না। শিরিকের গুনাহ পর্যন্ত আল্লাহ তওবা করলে মাফ, আর শিরিক করবো না মাফ। বেদাতের গুনাহ কিন্তু সে তওবার পরও মাফ নাই, কারণ বেদাত হলো সে গুনার কাজের সওয়াব মনে কইরা করে, এটার কাজ বেদাত। কাজটা গুনার করে সওয়াব মনে করে, তাহলে তওবা করবেই তো না জীবনে, হয়তো সবই মনে করে হ্যাঁ তওবা করবো কা, অর্থাৎ তওবা তার নসিবই হয় না কোনোদিন। দিনের মধ্যে এবাদতের মধ্যে যদি কেউ মধ্যে যদি বাড়তি কিছু করে এটার কয় বেদাত। খালি কিছু শুনলেই বেদাত কম যাইব না, আবার একটা শুনলেই খালি পাইকারি দরে বেদাত করে দেওয়া যাবে না, আগে বুঝতে হবে। দিনের ভিতরে যদি কেউ এবাদতের দিনে না, এবাদতের ভিতরে যদি কেউ পরিবর্তন করে, বাড়ায় কমায় ভিতরে, তাহলে সেটা বেদাত। কিন্তু এবাদতের জন্য যদি কিছু করে সেটা বেদাত। যেমন আমি একটা উদাহরণ দিলে বুঝবেন, অর্থাৎ রাসূলের সময় ছিল না, এখন নতুন কইরা বানাইছে, ভিতরে এবাদত হিসাবে গ্রহণ করেছে এবং ভিতরে এটা বাড়াইছে বা কমাইছে। এই যে মাইকটা, রাসূলের সময় কি এরকম কোনো মাইক ছিল? কথা বলেন তো। মাইকটা অনেক পরে আসছে। এখন আপনি বলতে পারেন এটা তো একটা বেদাত, এটা তো বাড়াইছেন, আল্লাহ রাসূলের সময় ছিল না, আপনি বাড়াইছেন, এটা বেদাত হইছে না? এই জায়গায় একটা বুঝের বিষয় আছে, বিরাট বুঝের বিষয়। হ্যাঁ বাড়াইছি ঠিকই, কিন্তু এইটা এই যে আমরা মাইকটাই কি বলি, কোরআন হাদিস বলি, আজান দেই, তো এটা একটা সওয়াবের কাজ, এবাদতের কাজ।
এই এবাদতের মধ্যে আমরা এবাদতের মধ্যে বাড়াই নাই, তখনও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতো, এখনও আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওখানে বাড়াইও নাই কমাইও নাই। কি করছি? ওই এবাদতের জন্য এটা বানাইছি, ওই এবাদতের জন্য, এটা বাহিরে, এটা ভিতরের কোনো বিষয় না। ওই এবাদতের সুবিধার জন্য বানাইছি, যেটা জন্য সেটা নতুন হইলেও ওইটা বেদাত না। যেটা মধ্যে, যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের ধ্বনির মাঝখানে ইদানিং অনেক জায়গায় দেখা যায় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওনাদেরও দলিল আছে, কিন্তু এটা মধ্যে পরিবর্তন করা হয়েছে, এটা গ্রহণযোগ্য না। এবাদতের জন্য যদি বাড়ান বা কমান এটা বেদাত হবে না, এবাদতের ভিতরে যদি বাড়ান এবং কমান এটা বেদাত হয়ে যাবে। এটা আগে বোঝা লাগবে, পাইকারি দরে শুধু বেদাত বললেও হবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের করতে হবে কি, মসজিদে আইসা তেলাওয়াত শুনতে হবে। আমাদের মসজিদে এসে তেলাওয়াত শুনতে হবে। তেলাওয়াত শুনে আমাদের চেষ্টা করতে হবে, যারা অন্তত শিক্ষিত আছি, এটা খুব মনোযোগ দিয়ে আমরা শুনি। এই পবিত্র রমজান মাস কোরআন শরীফ নিয়ে অন্তত তর্জমা, অনুবাদ, আরবিটার অনুবাদ আর সংক্ষিপ্ত তাফসির, বিশাল তাফসির তো আপনাদের ধৈর্যে কুলাবে না। অন্তত আল্লাহ কি বলছে অনুবাদটা এবং যেই আয়াতটা একটু বিটগুটে বা বুঝতে কষ্ট হয় এরকম বাজারে পাওয়া যায় সংক্ষিপ্ত তাফসির, যেই শব্দটা বুঝে আসে না, যে আয়াতটা বুঝে আসে না, তার জন্য ছোট্ট একটা ব্যাখ্যা, এটার সংক্ষিপ্ত তাফসির বলে। এরকম একাধিক লেখকের আছে বাজারে। আপনাদের আমাদের জন্য এটা ফরজ, এই কোরআনটাকে প্রতিদিন অন্তত এক পারা করে পড়লে তো ভালো, 30 দিনে 30 পারা হয়ে যাবে। আর না হয় অন্তত কোরআনের কিছু অংশ হলেও বুঝে পড়তে হবে। কোরআন আসলে নাজিল হয়েছিল বুঝার জন্য। আমাদের দুর্ভাগ্য যে আমরা বুঝি না, বুঝার চেষ্টাও আমরা করি নাই। এখন জীবনের শেষ রোজা মনে করে কোরআন নাজিলের মাসে কোরআনকে গুরুত্ব দিতে হবে, আমাদের কোরআন বুঝতে হবে। যাদের নাই তারা কোরআন শরীফের কিনে আনবেন বাংলা অনুবাদ। শুধু অনুবাদ পড়লে অনেক সময় আপনাদের মাথা গুলা হয়ে যাবে, কারণ কোরআন ওই রকম সূচি, এরকম দুনিয়ার কিতাবের মতো সূচি দেওয়া না। ওটার মধ্যে নামাজের কথা, হঠাৎ মুসা আলাইহিস সালামের কথা, সেখান থেকে হঠাৎ বিজ্ঞানের একটা আয়াত, বিজ্ঞান সৌরজগতের একটা আয়াত, তারপর ভূগোলের একটা আয়াত, তারপর একটা নামাজের কথা। এখন আপনি তালগোল পাকায়ে ফেলবেন। এই জন্য কোরআনের অনুবাদের সাথে সংক্ষিপ্ত তাফসির পড়া লাগে। তো সংক্ষিপ্ত তাফসির পড়লে আপনি তালগোল পাকাবেন না, আপনার ধৈর্যও কুলাবে। বিস্তারিত পড়তে না পারলেও কোরআনের অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির বাজারে আছে এগুলি এখন।
সম্মানিত হাজিরিন, আমরা ইনশাল্লাহ কোরআনের সাথে সম্পর্ক এভাবে করব তো রোজা উপলক্ষে অন্তত। এরপর তারাবি সাহারি গ্রহণ করব। তাসাহারু ফাইনা ফি সুহুরে বারাকাতুন, আল্লাহ নবী বলছে তোমরা সেহরি গ্রহণ করো, কারণ সেহরিতে বরকত আছে। সাহারি ছাড়া রোজা রাখলেও রোজা হবে, সাহারি ছাড়া রোজা রাখলেও রোজা হবে, কিন্তু বরকত পূর্ণ হবে না, সুন্নাত আদায় হবে না। সুন্নত হলো সাহারিতে কিছু গ্রহণ করা। সাহারিতে আমরা জানি ইফতারে খেজুর গ্রহণ করা সুন্নত, ইফতারে খেজুর গ্রহণ করা সুন্নত। এইটা জানি না যে সাহারিতেও খেজুর গ্রহণ করা সুন্নত, এইটা জানি না অনেকেই। সাহারিতে খেজুর গ্রহণ করা এটাও যে সুন্নত, এটা অনেকেরই জানা নাই। খেজুরটা সুন্নাত পালন হয়, সাথে সাথে খেজুরে রয়েছে নানা ধরনের এনার্জেটিক, এটা এনার্জেটিক খাদ্য। আপনার শরীরকে সতেজ রাখার জন্য যতগুলি উপাদান আছে খেজুরের মধ্যে তার মূল মূল উপাদানগুলি সবই আছে আলহামদুলিল্লাহ। সুন্নাতও পালন হয়, শরীরও চাঙ্গা থাকে, শক্তিশালী থাকে। এই জন্য ইফতারিতেও সুন্নাত আর সাহারিতেও খেজুর গ্রহণ করা সুন্নত। সম্মানিত হাজিরিন, আমি শেষ কথা আপনাদেরকে বলবো, সিমেন্ট দিছে এগুলো।